ব্যারাকপুরে দাদা বৌদির হোটেলে যাব। শিয়ালদহ থেকে লোকাল ট্রেন ধরে ব্যারাকপুর স্টেশনে যেতে আধ ঘন্টা মতন সময় লাগে। ট্রেনে উঠে পড়েছি। ব্যারাকপুর স্টেশনে নেমে স্টেশন থেকে বেরিয়েই সামনে একটা ন্যাশনাল ফ্ল্যাগ আছে, লেখা আছে ব্যারাকপুর। সামনেই এই বিল্ডিংটা দাদা বৌদির হোটেল। এই হোটেল চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানির জন্য জনপ্রিয়। প্রতিদিন সকাল 11টা থেকে রাত্রি 10:30টা পর্যন্ত এই দাদা বৌদির হোটেল খোলা থাকে। এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে, টেক অ্যাওয়ে এবং হোম ডেলিভারির সুবিধা আছে। এখানে বিভিন্ন ধরনের ভারতীয়, চাইনিজ, মোগলাই এবং তন্দুরি খাবার পাওয়া যায়। গ্রাহকদের জন্য ক্যাটারিং এবং জন্মদিনের পার্টিরও ব্যবস্থা করা হয়। এখানে কিছু অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা আছে। বিরিয়ানি, চাইনিজ, মোগলাই, ভারতীয় খাবারের বিভিন্ন পদ এখানে পাওয়া যায়। রামপ্রসাদ সাহা এই ব্যবসা শুরু করেন প্রথম। প্রকৃত নাম ছিল জনতা হিন্দু হোটেল। এখানে ভাতের হোটেল। এখানে রেলের কর্মচারীরা, লেবাররা খাওয়া দাওয়া করতেন। পরবর্তীকালে ধীরেন সাহা এবং উনার স্ত্রী দুজন মিলেই এই ব্যবসা চালাতেন। দাদা বৌদি কাস্টমাররাই বলতেন এবং পরবর্তীকালে দাদা বৌদির হোটেল নাম হয়ে যায়। 80-র দশকে গোড়ার দিকে ধীরেন সাহার দুই পুত্র সঞ্জীব সাহা ও রাজীব সাহা 1980 দশকের গোড়ার দিকে বিরিয়ানি তৈরির সিদ্ধান্ত নেন, যে খাবারটি তখন এলাকায় খুব একটা পাওয়া যেত না। তারা চিকেন বিরিয়ানি পরিবেশন করতে শুরু করেন, যার দাম ছিল মাত্র 11 টাকা। বছরের পর বছর ধরে এই খাবারটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে এবং কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এখানে আসেন।
চিকেন বিরিয়ানির দাম 250 টাকা, স্পেশাল হলে 420 টাকা। মাটন বিরিয়ানির দাম 340 টাকা, স্পেশাল হলে 590 টাকা। এই দামগুলো পার্সেলের দাম। যদি এখানে বসে খেতে হয়, ডাইনিং স্পেসে খেতে হয়, তাহলে 20 টাকা করে আরও এক্সট্রা চার্জ লাগে। প্রতিদিন এই বড় বড় হাঁড়ির 100 হাঁড়ি বিরিয়ানি বিক্রি হয়ে যায়। এই দাদা বৌদির বার্ষিক টার্নওভার এখন 15 কোটি টাকা ছুঁয়েছে এবং এটি বছরের পর বছর বাড়ছে। এখানকার বিরিয়ানি এতই জনপ্রিয় যে বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ এই বিরিয়ানি খেতে আসেন এবং পার্সেলও নিয়ে যান।